নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা এখন যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা কিন্তু পেনকিলার বা নানা ধরনের ব্যথার ওষুধ বা ব্যথার তেলের ব্যবহার করে থাকি। তবে রেগুলার পেন কিলার খাওয়াও কিন্তু উচিত নয়। তাছাড়াও অনেক সময় আমরা ব্যথার ওষুধ খেলেও কিন্তু কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে আপনাদের যে কোনো ধরনের ব্যথার সমস্যার থেকে সমাধান পেতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে রয়েছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন
ব্যথার সমস্যা সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। এখানে আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে রান্না ছাড়াও ব্যথা দূর করার ক্ষেত্রে খুব উপকারী এই পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি দুটোভাবে আজকে আপনাদের ব্যবহার করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। তবে যেহেতু দুটোভাবে ব্যবহার করব, যার কারণে আমি এখানে একটা বড় সাইজের অর্ধেক পেঁয়াজ নিয়েছি। তবে আপনারা ছোট নিলে দুটো কিন্তু ব্যবহার করবেন। তো পুরো পেঁয়াজটাকেই কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু থেতেও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই গ্রেট করা পেঁয়াজটা দুটোভাবে ব্যবহার করব। তার আগে প্লেটটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা রসুনের কোয়া। আমি যেহেতু এখানে ছোট সাইজের নিয়েছি, যার কারণে চারটে নিয়েছি। আপনারা বড় নিলে এখানে দুটো নিলেও চলবে। একটা পাথরের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে থেতো করে দিচ্ছি। রসুনের রসটা যাতে ভালোভাবে বেরিয়ে আসে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার এই যে থেতো করা রসুনটা রয়েছে একটা পাত্রের মধ্যে প্রথমে আমি তুলে নেব। এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। তো এখানে নিয়েছি আমি কালো জিরে। আমরা কিন্তু প্রত্যেকেই রান্নাবান্নাতে কালো জিরে কম বেশি ব্যবহার করে থাকি। কিছুটা পরিমাণের কালো জিরে দিয়েছি। এবার যে পেঁয়াজটাকে গ্রেট করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো গ্রেট করা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকিটা সাইডে সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। তো আর দিয়ে দেব এখানে আমি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। আপনারা চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে এটাকে গরম করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালো মতো মিশে যায়। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, পাত্রটাকে নামিয়ে রাখছি। যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, সাইডে সরিয়ে রাখছি, এটাকে পরে ব্যবহার করব কিভাবে। তার আগে যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেই পাত্রটায় নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর এখানে নিয়েছি চুন।
চুন দু রকমের হয়, একটা পান খাওয়ার জন্য আর একটা ঘর বাড়ি রং করার জন্য। এখানে পান খাওয়ার যে চুন হয় সেটাই দিয়েছি এক চামচের মতো।
আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে কাঁচা হলুদ পেস্ট করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই কাঁচা হলুদ নিলে কিন্তু আরও ভালো হবে। তো সব উপকরণগুলো আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই প্লেটটাকে প্রথমে সাইডে সরিয়ে রাখছি, অন্যদিকে নিয়ে নিয়েছি আরও একটা পাত্র। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। এবার কি করব, এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো। আর নিয়ে নিয়েছি এখানে একটা পানের পাতা, যে পান আমরা খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি বা পুজোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেই পানই নিয়েছি। পানটা কিন্তু জল দিয়ে আগে আমি ধুয়ে নিয়েছি। এবার যেহেতু একটু ভেজা ভাব রয়েছে, একটা তাওয়ালের সাহায্যে এইভাবে করে এক্সট্রা যে জলটা রয়েছে সেটাকে মুছে প্রথমে পরিষ্কার করে নেব। এবার যে তেলটা আমি নিয়েছি পাত্রের মধ্যে, সেই তেলটাই হাতের মধ্যে কিছুটা পরিমাণে নেব। তারপর পান পাতার মধ্যে এইভাবে করে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার এই পান পাতাটাকে একটা প্লেটের মধ্যে সাইডে সরিয়ে রাখছি। আর বাকি যে তেলটা রয়েছে সেটা কি করব, আগে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে কি করব, এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই প্লেটের মধ্যে যেহেতু একটু মিশ্রণ রয়েছে, যার কারণে এখানে কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়িয়ে এই জলটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে চুনের ব্যবহার করেছি, যার কারণে এখানে কিন্তু আমি জলের ব্যবহার করলাম। আর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে এটাকে গরম করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে একটু ঘন হয়ে যায়। এবার ভালো মতো এটা ফুটেও গেছে। এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা রুটি করার তাওয়া। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। যে পান পাতার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম সেই পান পাতাটাকে তাওয়ার মধ্যে এইভাবে করে কিছু সেকেন্ড রেখে দেবো, যাতে করে খুব ভালোভাবে এটা সেকে নেওয়া হয়ে যায় আর গরম হয়ে যায়। এবার এই পান পাতাটা প্লেটে সাইডে সরিয়ে
এই পাচ্ছেন সব রেমেডিগুলোই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তবে যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে, যার কারণে সাইডে সরিয়ে রাখছি। তার আগে কিন্তু একটা কাজ আমাদের করে নিতে হবে। নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু কুসুম গরম জলেরই ব্যবহার করতে হবে, অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার লবণ গোলা জলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, নিয়ে নেবেন আপনারা একটু সুতির কাপড়ের টুকরো বা তুলো, সেটাকে এই লবণ গোলা জলের মধ্যে ভালো করে একটু ডিপ করে নেবেন। এবার
তারপর কাপড়টাকে এইভাবে হাত দিয়ে চেপে নিংড়ে নেবেন। যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে, সেটা যে কোনো ব্যথা হতে পারে, সেই জায়গার মধ্যে এইভাবে যদি আপনারা সেক করে নেন তাহলে দেখবেন ব্যথাটা কিন্তু অনেকটাই আরাম অনুভব করবেন। এইভাবে সেক করে নেওয়ার পর আপনারা কি করবেন, যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তেল দিয়ে প্রথমে সেই মিশ্রণটা নিয়ে নেবেন। এবার আপনারা চাইলে এই মিশ্রণটার যে তেলটা রয়েছে সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা বোতলের মধ্যে স্টোরও করতে পারেন। এই মিশ্রণের মধ্যে এমন কিছু জিনিস দেওয়া রয়েছে যেটা আমাদের ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে সেই জায়গার মধ্যে যদি আপনারা এই তেলটা দিয়ে মালিশ করেন, দেখবেন আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তবে যাদের তুলনামূলকভাবে ব্যথা অনেকটাই কম থাকবে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে তেলটা দিয়ে একবার মালিশ করলেই বুঝতে পারবেন। তবে অনেকেরই দেখবেন অতিরিক্ত ব্যথা হয়, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে তেলটা দিয়ে তো মালিশ করবেনই, তাছাড়াও আরও একটা কাজ কিন্তু আপনাদের করতে হবে যাদের অতিরিক্ত ব্যথা হবে তাদের ক্ষেত্রে। তো কি করবেন, যে চুনের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে, সেই মিশ্রণটা আপনারা নিয়ে নেবেন। এবার যে জায়গার মধ্যে অতিরিক্ত ব্যথা করবে সেই জায়গার মধ্যে এই মিশ্রণটাকে এইভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবেন। এবার যে পান পাতাটাকে আমি সেকে রেখেছিলাম সেটাকে এর ওপরে এইভাবে দিয়ে দেব।
মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। এবার বাইরের হাওয়া যাতে ভেতরে না লাগে বা মিশ্রণটা বা পান পাতাটা যাতে কোনোভাবেই খুলে পড়ে না যায়, যার কারণে এখানে কাপড় দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। অতিরিক্ত যাদের ব্যথা থাকবে তারা সপ্তাহে তিন দিন এইভাবে করে মিশ্রণটা ব্যবহার করবেন। এবার রুটি করার তাওয়াটা আমি আবারও গরম করে নিয়েছি। এখানে একটা তাওয়াল নিয়েছি, তাওয়ালটাকে এইভাবে করে তাওয়ার মধ্যে একটু সেঁকে নেওয়ার পর এই যে ব্যথা থাকবে সেই জায়গার মধ্যে এইভাবে একটু সেঁক দিয়ে দেবেন। এতে কি হবে, ভেতরের জায়গাটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে আর আপনাদের ব্যথাটাও কিন্তু আস্তে আস্তে কম হতে শুরু করে রাখার পর আপনারা কি করবেন, সকালবেলা কাপড়টাকে খুলে দেবেন, যে পান পাতাটা দিয়ে রেখেছিলেন সেটা দিয়েই মিশ্রণটাকে একটু এইভাবে তুলে নেবেন, তারপর কাপড় দিয়ে একটু মুছে নেবেন। তবে যে একটা তেল ভাব থাকে সেটা কিন্তু আপনারা সাথে সাথে পরিষ্কার করবেন না, এইভাবেই রেখে দেবেন। তবে যদি আপনারা ধুতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, ঠান্ডা জল দিয়ে কিন্তু কোনোভাবেই ব্যথার জায়গাটা ধোয়া যাবে না। আপনারা কুসুম গরম জল নিয়ে নেবেন, সেটা দিয়ে ধুয়েও দিতে পারেন বা এইভাবে করে একটু মুছে সেক দেওয়ার মতো পরিষ্কারও করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। আপনাদের যে কোনো ধরনের ব্যথা বেদনা খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে করে সারিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।